যে মেয়ের কণ্ঠ রোধ করতে টিপেছিলি গলা, শুনে যা হাজার কণ্ঠে তার কথা বলা। আজকের ট্যাগলাইন এটাই হোক। আজ চোদ্দোই আগস্ট, চোদ্দোই আগস্ট মধ্যরাতে মেয়েদের যে রাত দখলের কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে, আমিও তার মধ্যে একজন সৌভাগ্যবান মেয়ে যে অংশ নিতে পেরেছিলাম। একটু দোনামোনায় ছিলাম যে যাব কি যাব না, তারপর অত মধ্যরাতে এরকম একটা কর্মসূচিতে যোগদান করে আমি ফিরবো কিসে, কিভাবে বাড়ি আসবো, আর তখন রাস্তাঘাট হয়তো শুনশান থাকবে, আমার নিরাপত্তা কে দেবে। কিন্তু আমার ওই চিন্তাভাবনাগুলোকে মিথ্যে করে দেখলাম কার্যত একটা উৎসবে পরিণত হয়েছে। হ্যাঁ, উৎসব ওয়ার্ডটা হয়তো এখানে খুব বেমানান, উৎসব ওয়ার্ডটা যায় না, কিন্তু আমার কাছে সেটাই মনে হলো যে এটা দুর্গোৎসবের থেকে কম কিছু নয়। রাস্তায় বেরিয়ে আমরা ঠিক এগারোটায় রাস্তায় বেরিয়ে পড়েছিলাম পাঁচজন, আমি, পিয়ালি, রিয়া, মৌসুমি, মধুরিমা, এই পাঁচজন মেয়ে টোটো করে যাচ্ছিলাম। আমাদের গন্তব্য ছিল ডানলপ। ডানলপ খালসা মডেল স্কুলের সামনে যে সমাবেতের আয়োজন করা হয়েছিল, আমরা সেখানেই যাব। তো এই রাস্তাটা নীলগঞ্জ রোডের ওপর দিয়ে যাচ্ছে। একটু দেখুন, চারিদিক তাকিয়ে দেখলে ভালো করে বুঝতে পারবেন। এটা সাড়ে এগারোটা আশেপাশে টাইমটা। দেখুন, দাদি ডান দিক বাঁ দিক কোনো দিকে আপনি ফাঁকা দেখতে পাবেন না। মেয়েরা তো বেরিয়েইছেই সংগঠিতভাবে, এবং মেয়েদের সাথে আমি অবাক হয়ে দেখলাম আমাদের অনেক ভাই বোনেরাও ভাইয়েরাও বেরিয়েছে এবং তারা আমাদের সাথে গলা মিলিয়েছে। আমরা জাস্টিস চেয়েছি একসাথে আমাদের ডক্টর মৌমিতা দেবনাথের জন্য। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। আমাদের ও আরও একটা কথা বলা হয়নি, মিস হয়ে গেল। আমাদের টিমের সাথে ছিল জোজো, জোজো আমাদেরই এক রিলেটিভ, তো ও সামনে বসেছিল। তো আমরা এবার যাচ্ছি যাচ্ছি ডানলপের উদ্দেশ্যে। এটা নীলগঞ্জ রোডের ওপর থেকে। তো যেটা বলছিলাম, তো অনেক ভাইয়েরাও এসে গলা মিলিয়েছে। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে যেটা ছিল যে সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা, হুইল চেয়ারে বসা বৃদ্ধা, মানে শারীরিক প্রতিবন্ধকতাও কাউকে ঘরে বন্ধ করে রাখতে পারেনি।
সব বাড়িতে গিয়ে দেখাবো, আমরা একাই বেরোইনি, সবাই বেরিয়েছে।
এই নির্দয় ঘটনাটার প্রতিবাদ করা এত জরুরি ছিল, মানে আজকে যদি আমি এই সমাবেশে অংশ না নিতাম বা না নিতে পারতাম বা কোনো কনফিউশনের কারণে আমি না যেতাম, আমার হয়তো সারা জীবনের আফসোসের কারণ হয়ে থাকতো এটা।
এটা খুব ঘৃণ্যতম কাজ, এর প্রতিবাদ হওয়া দরকার। ভিডিওতে করবো আজকে।
যাই হোক, আমরা ডানলপে নেমে পড়েছি। এটা ঠিক ডানলপের মোড়ে। টোটোটা ছেড়ে দিতে হলো কারণ সামনে প্রচুর জ্যাম। ওই দূরে দেখছেন যে ওটা হচ্ছে ডানলপ মোড় ব্রিজ। এখান থেকে আমরা হেঁটে যাব, হেঁটে সোনালী হলের পাশ দিয়ে আমরা যাব হচ্ছে খালসা মডেল স্কুল।
এখনও মানে রাস্তার এই পরিস্থিতি দেখেও আমার কনফিউশন ছিল যে কজন আসবে, মানে আমরা হয়তো অল্প একশো দেড়শো জন মানুষের সমাবেশ হবে আর কি। তো সেরকমভাবে আমরা আয়োজন করেই পেপার টেপার নিয়ে গেছিলাম যে ওখানে আমরা বসবো, হয়তো কিছুক্ষণ বসতে হবে। তো যত এগোচ্ছি দেখছি তত আমাদের বোন বা দিদিদের ভিড়, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে, কেউ টোটো ভাড়া করে, কেউ অটো ভাড়া করে এসছেন তারা, এবং তারা সবাই ছোট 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 সমাবেশ করে আস্তে আস্তে ওই খালসা মডেল স্কুলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে সামনে দেখছেন ওই চারশো সাত, সম্ভবত টাটা চারশো সাত, ওখানে বিভিন্ন ভাই বোন সবাই মিলে যাচ্ছে। ওরা পসিবলি আর আরজিকর হসপিটালের কাছে যাচ্ছে, সেরকমই শুনলাম। তো এবার আমরা এভাবে এগিয়ে যাচ্ছি, দেখুন বিভিন্ন মানে চারদিকে তাকিয়ে দেখুন সব বোনেদের হাতে প্ল্যাকার্ড, মোমবাতি, সবাই রেডি হয়ে মানে এসছে যে এই সবাই স্বতঃস্ফূর্ত, মানে সবার উপস্থিতিটা খুব স্বতঃস্ফূর্ত ছিল এবং সবাই তৈরি হয়ে এসছে যে আমাদের একটা মানে একটা স্ট্রং জনমত, স্ট্রং জনমত তৈরি করতে হবে, না হলে আমরা বিচার তো পাবোই না। এবং আমরা আমাদের এই জেনারেশন এবং আমাদের নেক্সট জেনারেশন সবাই কিন্তু আমরা নিরাপত্তাহীন। তো এই নিরাপত্তাটাকে সুনিশ্চিত করার জন্যেই আজকে আমাদের এই কর্মসূচি। অ্যাকচুয়ালি আমরা ভয় পেয়েছি, আর ভয় পেয়েছি বলেই এবং ভয় পেয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেই প্রতিবাদ করাটা খুব জরুরি হয়ে পড়েছে। তো আমরা দেখুন চলে এসেছি, এবার খালসা মডেল স্কুলের সামনে আমরা যাচ্ছি। এখানে এসে তো আমি চমকে গেলাম, মানে একশো দেড়শো মতো কল্পনা করে আমি এসেছিলাম, তো এখানে দেখছি হাজার লাখ মানুষের ভিড়। মানে আমার মোটামুটি ধারণা মতে শুধু এই খালসা মডেল থেকে, এই গুরুদ্বারা খালসা মডেল থেকে, মানে গুরুদ্বারা থেকে স্টার্ট হয়েছে, গুরু সরি গুরুদ্বারা ক্রস করে চলে গেছে সমাবেশ ওই দিক অবধি। আর এদিকে আপনার ডানলপ মোড়, এর মধ্যে এক এক লাখ মানুষ বা আশেপাশে আছে, অবশ্যই আছে। প্রত্যেকের হাতে স্লোগান, মোমবাতি ছিল, প্ল্যাকার্ড ছিল, যে যার মতো প্ল্যাকার্ড বানিয়ে নিয়ে এসছে, তাতে প্রতিবাদী ভাষা লিখে এনেছে এবং শিহরিত মানুষ রীতিমতো শিহরিত হয়ে গেছে ডক্টর দেবনাথের এই মর্মান্তিক পরিণতি দেখে। এই যে ঘটনাটাকে, এই ঘটনাকে কোনোভাবেই বিচ্ছিন্ন ঘটনা বলে চালানো যায় না। ডক্টর দেবনাথ রাস্তায় ছিলেন না, তিনি বন্ধুবান্ধবদের সাথে মত্ত অবস্থায় ছিলেন না, অথবা কোথাও থার্টি ফার্স্ট ডিসেম্বর বা পয়লা জানুয়ারি মানাতেও উনি যাননি যে এটাকে আমরা বিচ্ছিন্ন ঘটনা বা দুর্ঘটনা ঘটতেই পারে বলে মনে করতে পারি না, ওটা আমরা কখনোই মনে করতে পারি না। কারণ উনি ছিলেন ওনার কর্মস্থলে, উনি ছিলেন মানুষকে সেবা দেওয়ার জন্য এবং দিচ্ছিলেনও। টানা ছত্রিশ ঘন্টা একটা মানুষ ডিউটি করার পরে তার শরীর একটু বিশ্রাম চেয়েছে, তিনি রেস্ট রুমে বিশ্রাম নিতে গেছেন, তার দু ঘন্টার মধ্যে তার এই ভয়ঙ্কর পরিণতি। আজকে যদি ডক্টর ডক্টর তার কর্মস্থলে নিরাপত্তা না পায়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? একজন ডাক্তারকে যদি আমরা বা বা আমাদের সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কোটি কোটি মেয়ের বা বোন বা দিদির নিরাপত্তা কোথায়? এই প্রশ্ন নিয়েই সবাই কিন্তু এই সমাবেশে উপস্থিত হয়েছে। এখানে বিভিন্ন স্লোগান উঠেছে, we want justice থেকে শুরু করে মেয়েদের শরীরে হাত পড়লো কেন, জবাব চাই জবাব দাও, এরকম নানা ধরনের স্লোগান আমরা শুনতে পেয়েছি। আমরাও স্লোগানে অংশগ্রহণ করেছি। তো দেখে নিন, আমি আর কথা এখন এই মুহূর্তে বাড়াবো না। তো আমার যেটা উদ্দেশ্য হলো বলার বা এই টোটাল ঘটনাটাকে ভিডিও করে রাখার, যে এই চোদ্দোই আগস্ট রাত্রে মধ্যরাত্রের যে মহিলা সমাবেশ, যে সমাবেশটাকে আমরা ভেবেছিলাম যে ছোট করে হবে, বিভিন্ন জায়গায় মেয়েরা অবস্থান বিক্ষোভ করবেন বা আমরা অরাজনৈতিক, অবশ্যই অরাজনৈতিক সমাবেশ এটা, আমরা ওখানে ডক্টর দেবনাথের স্মৃতির উদ্দেশ্যে আমরা শোক পালন করব, নীরবতা পালন করব, করে আমরা চলে আসব। আদতে কিন্তু ঘটনাটা সেদিকে যা গেল না। লক্ষ লক্ষ মানুষ হাতে তালি দিয়ে we want justice করে এবং বিভিন্ন রকম স্লোগান দিয়ে নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হলেন। এটা মেয়েদের সমাবেশ বলা যাবে না। এখানে আনুপাতিক হারে বিচার করলে ছেলে মেয়ে সমান সমান ছিলেন এবং প্রত্যেকের গলায় একটাই দাবি ছিল, প্রত্যেকের চোখে একটাই আকুতি ছিল, we want justice, আমরা এই ঘটনাটার বিচার চাই। এটা আমাদের সমাজের লজ্জা, একটা লজ্জাজনক জায়গায় আমরা পৌঁছে গেছি যে একজন ডক্টর তিনি মানে কর্মরত অবস্থায় তার কর্মস্থলে নিরাপদ নয়, তাকে মর্মান্তিকভাবে ধর্ষণ করে হত্যা করা হলো। তার বিচার যথাশীঘ্র সম্ভব ঘটনার তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দেওয়া হোক, শুধু এই দাবিতেই সমাবেশ। দেখুন, মোমবাতি নিভে যাওয়ার পরে প্রত্যেকে মোবাইলে টর্চ জ্বালিয়ে মিছিলকে আলোকিত করেছেন। একটা মানুষ বাদ নেই, দেখুন একজন মানুষও বাদ নেই যে এই মানে এখানে সক্রিয় ভূমিকায় নেই। প্রত্যেকে নিজের মতো সক্রিয়তার সাথে বিচার কিন্তু চেয়েছে। পুরো ঘটনাটা দেখতে থাকুন।
সমাবেশ এবার মিছিলের দিকে টার্ন নিল। গুরুদ্বারা থেকে আমরা সবাই হাতে প্ল্যাকার্ড, মোমবাতি, যাদের মোমবাতি নিভে গেছে তারা মোবাইলের টর্চ জ্বেলে আমরা সবাই যাচ্ছিলাম সিঁথির মোড়ের উদ্দেশ্যে। তো এই সমাবেশে যেতে যেতে যেটা দেখলাম, আমাদের পাশে, মানে আপনি আপনারাও দেখতে থাকুন, এই মিছিলে দেখতে পাবেন কম বয়সী বোনেরা বা আমাদের মতো বয়সী মেয়েরা বা তার থেকে একটু বয়স্ক দিদিরা তো ছিলই, সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা, সেও আমাদের মিছিলে তাল মিল পা মিলিয়েছিলেন। লাঠি নিয়ে হাঁটেন, সেও কিন্তু এই ভিড়ে পা মেলাতে ভয় পাননি। আর সাথে ছিল অনেক ভাই, যারা রীতিমতো গলা তুলে স্লোগান দিয়েছেন we want justice, একবার নয় বারবার সমবেত কণ্ঠে নারীদের সাথে সমানভাবে তাল মিলিয়ে। এই দেখতে পাচ্ছেন এই ভাই শুরুর থেকেই কিন্তু উনি এই হাতে তালি বাজিয়ে we want justice বলে স্লোগান দিয়েছেন এবং মিছিলকে আরো সমৃদ্ধ করেছেন। মেয়েদের এই যে মনে একটা নিরাপত্তাহীনতা বলুন, একটা ভয় বলুন তৈরি হয়েছে, এনারা কিন্তু আবার ভুলটা ভাঙিয়ে দিলেন। সব পুরুষ ধর্ষক, কিন্তু সব পুরুষ নয়। হ্যাঁ, আমি জানি না আমি কথাটা ঠিক বললাম কিনা, মানে ধর্ষক হয়তো পুরুষ, কিন্তু সব পুরুষই ধর্ষক নয়। এভাবে এরকম হবে। অ্যাকচুয়ালি কয়েকদিন ধরে এই সোশ্যাল মিডিয়া, খবরের কাগজ, টিভি, চতুর্দিকে ডক্টর দেবনাথের এই ঘটনা নিয়ে যেভাবে আলোচনা পর্যালোচনা চলছে, যে নতুন নতুন খবরগুলো আমরা পাচ্ছি, নির্মমতার যে খবরগুলো, মানে প্রতিদিন নতুন নতুন করে খবরে শুনছি বা জানতে পারছি যে নির্মমতা কি চরম পর্যায়ে পৌঁছে গেছিল, একটা মানুষকে মৃত্যু দেওয়ার জন্য কি চরম পর্যায়ে নির্মমতা করা হয়েছে। তারপরে আমাদের মানে আমি হয়তো ঠিক মতো বলতে পারছি কিনা বা মিছিলের ডেসক্রাইব করতে পারছি কিনা আমি জানি না, আমি নিজের মতো করে চেষ্টা করছি। অ্যাকচুয়ালি ভিডিওটা করে রাখার উদ্দেশ্যই হলো এই রাতটা যাতে স্মরণীয় হয়ে থাকে আমার প্রোফাইলে, আমি যাতে ভবিষ্যতেও মনে করতে পারি, হয়তো বহু বছর পরে আমার পরবর্তী জেনারেশনকে আমি দেখাবো যে আমাদের আমরা এরকম একটা দিন দেখেছিলাম। সেদিন সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ এবং ইউটিউবে আমি বেশ কিছু চ্যানেলে দেখেছি, বিদেশে বিদেশের মাটিতেও এই নারকীয় ঘটনার প্রতিবাদ করা হয়েছে। বাঙালিরা করেছেন ওখানে প্ল্যাকার্ড হাতে নিয়ে সমাবেশ।
আমি রীতিমতো অভিভূত। মানে আমরা কেউ, আমরা এখন বর্তমান প্রজন্ম সবাই বলে যে সোশ্যাল মিডিয়ায় হারিয়ে গেছে, সারাদিন ফোন হাতে বা ফোন কানে নিয়ে আমরা হয়তো চলি, কিন্তু আমরা কেউ আমাদের পূর্বসূরিদের ভুলিনি। আমরা ভুলিনি যে প্রতিবাদটা কিন্তু আমাদের গলার থেকেই বেরিয়েছিল পূর্বে, স্বাধীনতার সময় বলছি। তো আর আরও একবার বলবো, এটা অরাজনৈতিক অরাজনৈতিক সভা, কিন্তু আমাদের এই যে জঘন্যতম ঘটনার প্রতিবাদ করতে আমরা মানে টোটাল ওয়েস্ট বেঙ্গল বিচার করলে দেখা যাবে হয়তো কোটি কোটি মানুষ বেরিয়েছিলেন। এই জঘন্যতম ঘটনার প্রতিবাদ করতে যে আমরা এত মানুষ বেরিয়েছি, এই ঘটনাটাকে আমি যেন স্মরণীয় করতে রাখতে করে রাখতে পারি, এই জন্যই এই ভিডিওটা আমার টাইমলাইনে রেখে দেওয়া। তো দেখুন মিছিল, আমি পুরো মিছিলের শুটিংটা করিনি। মিছিল শেষে আমরা যখন আবার ডানলপ মোড়ে এসেছি, তখন একটা একটা ক্রস করে গেছে, রাত একটা। তখন দেখুন এই স্বাধীনতা দিবস পালন হচ্ছে একই সাথে, সবাই জাতীয় পতাকা নিয়ে বেরিয়েছে। ইনি ডক্টর দেবাশিস, উনি এসছেন এখানে প্রতিবাদ সভায় অংশ নিতে। উনি আমার এনজিও আছে, আমাদের, আমি একজন একটা এনজিও সেক্রেটারি, ফালতু অঙ্গীকার ওয়েলফেয়ার সোসাইটি, তো ওই এনজিওর ডক্টর উনি, তো ওনার সাথেও দেখা হয়ে গেল। এই মিছিলটা দেখুন, ওই আসার সময় দেখিয়েছিলাম, রথতলা একটা সমাবেশ হয়েছে, ওই সমাবেশ থেকে এই মিছিলটা এখন যাচ্ছে ডানলপের উদ্দেশ্যে। এই মিছিলেও না হলেও প্রায় দশ হাজার মানুষ ছিলেন। আমি পুরো মিছিলটাকে কিন্তু কভার করতে পারিনি, আমি মাঝখান থেকে তুলেছি, তো তখনও আমি প্রায় পাঁচ হাজার মানুষের উপস্থিতি দেখে দেখেছি, বাকি পাঁচ হাজার চলে যাচ্ছে। এবার ওরা ওনারা যাচ্ছেন ডানলপের উদ্দেশ্যে, আমরা তখন ফেরার পথে। ভারাক্রান্ত মন নিয়ে এসেছিলাম, একটা ভীত মন নিয়ে এসেছিলাম, মনে অনেক দোটানা ছিল। আর এখন বলতে পারি যে মনে ভারাক্রান্ত তো থাকবেই, কারণ এই ঘটনার রেশ যতদিন আমাদের মনে থাকবে, যতদিন দোষীরা শাস্তি না পাবে, যতদিন ডক্টর দেবনাথ সঠিক বিচার না পাবেন, ততদিন অবধি আমরা কেউ শান্তিতে থাকতে পারবো না। কারণ আমাদের সবসময় মনে পড়বে যে একজন ডক্টর তার কর্মস্থলে নিরাপদ নয়, সেখানে আমরা কোথায়, আমাদের নেক্সট জেনারেশনরা কোথায়, কি পরিণতি হতে পারে আমাদের বা তাদের। দেখুন মিছিল এখনো কিন্তু শেষ হয়নি, বহু মানুষ হাঁটছেন, বহু মানুষ যারা ডানলপ থেকে ফিরছেন তারাও নিজেদের মোবাইলে বন্দি করে রাখছেন এই মিছিলের ফটো। তো আমরা এখন ফিরছি, আমরা যাচ্ছি। আমার ভাইও গেছিল, বাইকে আছে সামনে দেখুন দুজন বসে আছে। ও আমার ভাইও গেছিল এই মিছিলে অংশ নিতে, আমাদের সাথেই এখন ফিরছে।
তো যেটা বলছিলাম যে অনেকটা শান্ত মনেই ফিরলাম বাড়িতে, যে আমরা এখনও প্রতিবাদ করতে ভুলে যাইনি, আমরা এখনও গলা তুলতে ভুলে যাইনি। আমরা সবাই সমবেত কণ্ঠে ডক্টর দেবনাথের জন্য বিচার চেয়েছি। আশা করি ভবিষ্যতে সঠিক বিচার হবে, তদন্ত নিরপেক্ষভাবে এবং সঠিক পথে এগোবে। আমরা দোষীদের শাস্তি পেতে দেখব এবং তাতে ডক্টর দেবনাথ তার পরিবার যেমন শান্তি পাবেন, তেমন এই কোটি কোটি মা বোনেরাও তাদের বুকের জ্বালা জুড়োতে পারবেন। এই আশা নিয়ে এই মিটিং, মিছিল বা সমাবেশ যাই বলুন, এটা কমপ্লিট করব আমরা আজকে। এবং এটা ইতিহাসের পাতায়ও রয়ে যাবে যে স্বাধীনতার রাতে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কোটি কোটি মেয়ে ডক্টর দেবনাথের জন্য, ডক্টর দেবনাথের মর্মান্তিক ঘটনার পরিণতির জন্য বিচার চেয়েছিল। আমাদের মিছিল শেষ, এবার আমরা ফিরছি। ফেরার পথে তখন দুটো বাজে, দুটো বা কাছাকাছি। ফেরার পথেও দেখুন রাস্তা কিন্তু শুনশান নয়, সবাই জেগে আছে, পুরো শহর জেগে আছে। শেষে একটাই কথা বলার, আজকে যত মানুষ ডক্টর দেবনাথের হয়ে গলা তুলেছেন তার ওয়ান পার্সেন্ট বা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও যদি যদি সেদিন ডক্টর দেবনাথের পাশে থাকার সুযোগ পেতেন, আজকে হয়তো উনি আমাদের সাথেই থাকতেন এবং একজন প্রতিভাবান বা প্রতিভাময়ী ডক্টরকে আমরা আমাদের মধ্যে থেকে হারাতাম না। ভবিষ্যতে আমরা অনেক বেশি সমৃদ্ধ হতে পারতাম বা উপকৃত হতে পারতাম। যাই হোক, শেষ করব একটাই কথা বলে, ডক্টর দেবনাথ বিচার পাক, দোষীদের শাস্তি হোক। নমস্কার।